Okay, first deposit.
হ্যাঁ হ্যাঁ, এখন ডিপোজিটে ক্লিক কর, অ্যাসিস্ট, ঠিক আছে, ডিপোজিট, এখন choice send.
Choice U S D B twenty.
হ্যাঁ, বিপ টোয়েন্টি, হ্যাঁ ক্লিক কর।
হুম।
হুম, তারপর নিচে আয়।
হ্যাঁ, দিব এটা পাঠাই।
এখন ওই ইউএসডিটি অ্যাড্রেস কপি কর,
ইউএসডিটি অ্যাড্রেস, হ্যাঁ পাঠাই দিব।
কপি করে আমার হোয়াটসঅ্যাপে পাঠা।
Be careful brother.
এখন দাদা বললাম একটু মিটিং আসেন, সবকিছু এ করি। দাদা বললো যে আমি আর একটা মিটিং আছে, ওইটা থেকে কিভাবে আসি। এখন আমি নিজেই করি, দাদা বলছে দেখা যাক, ফার্স্ট এক্সপিরিয়েন্স তাও করা হবে। আমি বাইন্যান্সে যাচ্ছি তাহলে, বুঝলি? তুই রিফ্রেশ মারিস, তুই ব্যাক যা, ব্যাক যা,
না, এখান থেকে টোকেন আবার চেঞ্জ হয়ে যায় না?
চেঞ্জ হবে কেন?
আচ্ছা, ওই বিএসসি বিএফটি টোয়েন্টি।
আমি এলো আমার ব্যালেন্স ফাউন্ডিং এ ছিল বুঝলি, দাদারে বললাম, তো দাদা বললো স্পোর্টে নিয়ে আসি, তো আমি স্পোর্টে নিয়ে আসলাম।
হ্যাঁ
আমি এখন উইথড্রোতে ক্লিক করতে বলছে, উইথড্রোতে গেলাম, ইউএসডিতে গেলাম, তারপরে সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্ক, তারপর তোরটা পেস্ট করলাম, network smart chain B E P twenty, তারপরে অ্যামাউন্ট একশো, একশো অ্যামাউন্ট উইথড্র, একশো উইথড্র স্পট ওয়ালেট কনফার্ম দিলাম, দেখা যাক।
হ্যাঁ।
পাঁচ কে। তুই ব্যাক যা, ব্যাক যা, তুই ব্যাক যা, ব্যাক দিয়ে রিফ্রেশ মার। হ্যাঁ, মুছে দে, মুছে দে, রিফ্রেশ মার।
টিঙ্কু তার মাকে বলল, মা, তুমি কথায় কথায় বলো যে মায়ের ঋণ কখনো শোধ করা যায় না। আমি তোমার সংস্কারও
উইথড্র প্রসেসিং এ দেখাচ্ছে এখনো।
তোমার এই কথাটা আমার সব সময় শুনতে ভালো লাগে না। তাহলে বলো,
উইথড্র কোনো প্রসেসিং?
কত টাকা পয়সা বলো।
হ্যাঁ, আসছে আসছে।
হ্যাঁ রিফ্রেশ মার, এই যে তার মানে চলে গেছে।
আসছে। হুম।
তার জন্য তোকে টাকা পয়সা কিছুই দিতে হবে না,
লেভেল ওয়ান।
হ্যাঁ দাঁড়া, ওয়েট। হ্যাঁ লেভেল ওয়ান ওকে কর, আপগ্রেড।
যে পানিটা তখন টিঙ্কু অবাক হয়ে বলল, মা, তুমি এখানে জলটা ফেলে দিলে।
হুম।
হ্যাঁ তোরা পাঠাইছি এখন। হুম, এখন তুই যেতে যা, রিজার্ভেশনে যা।
সে কিছু বলল না। সে আবারও এক গ্লাস পানি দেওয়ার
হুম, এখন ক্রস কর, ক্রস ক্রস, ওইগুলো আসলে ক্রস করবে, এটা বারবার দেখার দরকার নেই, ক্রস করে দিবি।
মা বলল, হ্যাঁ। এই বলে
ব্যাক যা। হুম, এখন রিজার্ভেশনে ক্লিক কর, হ্যাঁ রিজার্ভেশনে ক্লিক কর, এটা ক্রস কর, রিজার্ভেশনে ক্লিক কর।
তখন টিঙ্কু মাকে বলল,
হ্যাঁ, এখন কনফার্ম কর, প্রথম দিন আর্নিং, বিসমিল্লাহ বল, দেখা যাক।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখ প্রথম দিন তো কত আসে। আলমগীর ভাই দেখছেন আপনি?
হ্যাঁ, আমি দেখছিলাম।
ও একশো ছিয়াত্তর নেছে বুঝলি, কম নেছে, অনেক কম নেছে। যা ওকে কর, এই হলো তোর বাই করলো বুঝলি।
দুইশো পঞ্চাশ যদি একশো ছিয়াত্তর নেয় মোটে।
এই এই তো ইআই সিলেক্ট করো না, দুশো পঞ্চাশ দুশো পঞ্চাশ তাও বেশি একটু কনফার্ম কর, মানে ইআই অ্যাড করা না, এই জন্য তো এখন তোর তো ক্লায়েন্ট খোঁজা লিখতেছে না বাই করার জন্য, আবার সেল করার জন্য সেলার খোঁজা লিখতেছে না, বায়ার সেলার। এখন ওই যে কালেক্টে ক্লিক কর, মানে রিজার্ভেশন তো কিনলে, এখন কালেক্টে যা, ওটা কালেক্ট হয়েছে বুঝলি। এই যে সেল দেখ, এটা সেল হবে, এটা সেল হবে একশো ছিয়াত্তর দিয়ে কিনছিস, এটা সেল হবে হলো সেভেন পয়েন্ট আটাত্তর লাভ হবে বুঝলি।
সাত ওই সাত ষাট ডলার।
এখন সেলে ক্লিক কর,
হুম। আমাকে দেবেন দুই ডলার।
এখন দেখ এই যে একশো তিরাশি সেল হবে বুঝলি, এখানে দেখ দেখাচ্ছে একশো তিরাশি পয়েন্ট নাইন, এখন কনফার্ম কর। এখন দেখ মানে টোটাল এখানে সেলের লাভটা হবে সেভেন পয়েন্ট ফাইভ এইট, এখন এর থেকে তারা না পেলে সেভেন্টি পার্সেন্ট আমার দেবে থ্রি পয়েন্ট সেভেন, তাও তো ভালোই দিচ্ছে, তিন দিছে বুঝতে পারছিস, একদিনে তিন, তাহলে তিন দিন থাকলে নয়, মানে দশের ওপরে উঠে যাবেন এই যে এরকম হলে। এখন ব্যাক যা, ব্যাক যে মাই প্রোফাইলে ক্লিক কর, হ্যাঁ মাই প্রোফাইলে ক্লিক কর, মাইতে দেখ দুশো তিপ্পান্ন, বুঝতে পারছিস?
হুম।
যে আজকে দেখ কমপ্লিট আসিফ কত হয়েছে থ্রি পয়েন্ট ওয়ান সেভেন, মানে তিন পয়েন্ট সতেরো ডলার।
হুম। হুম। হুম।
এখন আবার আছে রিজার্ভেশনে ক্লিক কর,
One seconds brothers.
এখন আবার এটা ক্রস করে দিবি, সবসময় দেখার দরকার নাই, রিজার্ভেশন যায়, এটা তোর আজকে সেল তো দেখাচ্ছে কেন, রিজার্ভেশনে ক্লিক করে দেখ এখানে আর আছে কয় আট আট ঘন্টা বুঝলি, মানে পরের দিনে আগের এক সেকেন্ড আগে করলি তো পরের দিন আবার সেই তারপরের সেকেন্ডেই করতে পারবি বুঝলি, বিষয়টা হলো এরকম।
হুম। হুম। হুম।
তারপরে এইখান থেকে ওই দিন বাই এবং বাই করার পরে কালেক্টে দেই সেল বুঝলি, শেষ, এই হলো কাজ।
বুঝছি। হুম। বুঝছি।
হ্যাঁ আলমগীর ভাই আপনি কি বুঝছেন বিষয়টা?
আসলে বিস্তারিত আপনারা একটা অ্যাপস ডাউনলোড করলেন, এটাকে ইনস্টল করলেন, আহ, তারপরে
না না আমি বলি আমি বলি একটু বলি। এখানে বিষয় হচ্ছে এখানে কিন্তু apps download, account set up create এগুলো কিন্তু কিছুই দেখায় না বুঝছেন।
না না না।
এই এই যে আমার ভাইয়ের এটা হলো এর অ্যাকাউন্ট ক্রিয়েট সেট আপ এগুলো আগে করছিলাম, তো আমরা শুধু ডলার লোড করে এখানে জাস্ট ঢুকানো আর হলো কিভাবে কাজটা করতে হয় বাই সেল প্রতিদিনের কাজ, এটা জাস্ট দেখালাম বুঝছেন।
আচ্ছা।
অ্যাকাউন্ট সেট আপ ক্রিয়েট এগুলো আপনার দেখায় না বুঝছেন, এগুলো আগে করছি, বাট ওগুলো সিম্পল কোনো বিষয় না। বাট আপনার মেন কাজটা দেখালাম বুঝছেন।
আচ্ছা আচ্ছা।
এই যে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে এর হলো বাহাত্তর ঘন্টার জন্য, বাহাত্তর ঘন্টা অথবা হলো পাঁচ দিন, এর এই টাইমটা একশো পঞ্চাশ ডলার বোনাস দেয় প্রথম।
আচ্ছা আচ্ছা।
আর হলো এখানে একটা মানে সর্বনিম্ন যেটা ডিপোজিট আপনার একশো ডলার, যেটা আমি করে দিলাম ওকে এখন বুঝছেন। এই যে দেখলেন তো প্রথম ছিল একশো পঞ্চাশ, পরে একশো দেওয়ার পরে আপনার দুশো পঞ্চাশ হয়েছে বুঝতে পারছেন। তো ওই একশো পঞ্চাশ একশো দেওয়ার পরে টোটাল দুশো পঞ্চাশ হয়, এটা দিয়ে মুখান যে অন লেভেল সেলার হইতে হয়, তারপরে ওটা দিয়ে মুখান যে আপনার এখানে বিজনেস করা শুরু হয়।
হুম হুম হুম।
এই যে রিজার্ভেশনে গেল দেখলেন এখানে একটা বাই করলো nft মানে আট, তারপরে আবার সেল করলো, ওখান থেকে প্রফিট আসলো এই দেখলেন তো।
হ্যাঁ।
মানে এখানে এআই সিস্টেম অ্যাড করা বুঝছেন, যার জন্য আমাদের কোনো বায়ার খোঁজা লাগে না, সেলার খোঁজা লাগে না, কিন্তু আমাদের পার্সেন্টেজ একটু কম দেয়, মানে আর্নিংটা কম দেয়, মানে আর্নিং দেখছেন তো বেশি ছিল কিন্তু, কিন্তু আমাদের কিন্তু প্রফিট কম দিচ্ছে বুঝছেন। কারণ কি এখানে
আচ্ছা, ডলার ডলার কোত্থেকে নি- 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 মানে আপনারা নিছেন?
এটা হলো বাইন্যান্স থেকে, বাইন্যান্স মানে আমি আমার ফোন থেকে বাইন্যান্স থেকে দিয়ে দিয়েছি।
<clears throat> আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই যে আমার বাইন্যান্সে ছিল ওখানে একশো এক ডলার ছিল, তো এখান থেকে আমি ওর একশো ডলার দিয়ে দিয়েছি, বুঝছেন? এখানে কোনো চার্জ কাটে না, কিন্তু উইথড্র করার সময় আবার চার্জ কাটে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
তো এখন যেহেতু ওখানে লাভ হয়, একদিন অপেক্ষা করলে একদিনের ওই যে চার্জ দিয়ে ওই প্রফিট দিয়ে উইথড্র চার্জ হয়ে যায়, বুঝতে পারছেন?
আচ্ছা, আমি একটু আপনার ডিটেইলসে যাই।
কোনো বিষয় না।
যেমন today earning three point one seven, তারপরে তারপরে কোলামিটেটিভ ইনকাম হচ্ছে, তারপরে টিম বেনিফিট আছে, তারপরে রিজার্ভেশন রেঞ্জ আছে, ওয়ালেট ব্যালেন্স, ব্যালেন্স রিজার্ভেশন, এগুলোর প্রত্যেকটার কাজ কি কি একটু যদি ডিটেইলস বলতেন।
রিজার্ভেশন মানে কোনটা কোনটা বোঝাচ্ছেন এখানে? এই যে
মানে টুডে আর্নিং, উনি এখন এইমাত্র যে কাজটা করে উনি three point one seven Saint বা ডলার পাইছে, হ্যাঁ।
হুম হুম
তারপরে কুমুলেটেড সরি কুমুলেটিভ যেটা ইনকাম ওয়ান পয়েন্ট সেভেন, একই জিনিস দেখাচ্ছে।
হুম
তারপরে টিম বেনিফিট, তারপর রিজার্ভেশন রেঞ্জ, তারপরে ওয়ালেট ব্যালেন্স, তারপরে ব্যালেন্স ফর the reservation, কোনটার কাজ কি একটু যদি জানতাম।
রাজু মাই প্রোফাইলে যা, মাই প্রোফাইলে ক্লিক কর। হ্যাঁ, এখানে আপনি এই যে মাই টিমের কথা বলছেন তাই তো? এখানকার
হুম হুম।
এখানে বিষয় হচ্ছে মেন হলো এখানে হলো রেফার রেফারের মাধ্যমে জয়েন হতে হয় হলে তাহলে কি হয় যে একশো পঞ্চাশটা পাওয়া যায়, পঞ্চাশ যে বোনাসটা ওটা পাওয়া যায় তিন দিন অথবা পাঁচ দিনের জন্য। আর এখানে একশো ডলার দিয়ে মিনিমাম একশো ডলার ইনভেস্ট করে মেন হলো এখান থেকে বিজনেসটা শুরু করতে হয় যে কিনে এবং সেল করাটা। তো এখন এখানে যে নিচে যে মাই টিমটা দেখাচ্ছে, এখানে হলো যে টিম, আপনার যদি টিম থাকে মনে করেন যে আপনি একজনে জয়েন করালেন, আপনি হলো ওখান থেকে একটা জয়েনের মাধ্যমে সে যদি এখান থেকে আপনার ইনভেস্ট করে যে বিজনেস শুরু করে আপনার রেফারের মাধ্যমে, তাহলে আপনি এখানে দশ ডলার বোনাস পান, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা।
একটা জয়েন। তো এখানে এই যে এই টিমের বিষয়টা বলছে, এখানে বলছে এই যে ভ্যালিড মেম্বার, তো ওরে আমি জয়েন করাইছি ফার্স্ট টাইম, তো আমার মেম্বার হবে একজন, কিন্তু ও তো জয়েন করায় নাই, বুঝছেন?
হুম হুম।
ওর জিরো।
না, ইয়েস।
তারপর হলো ইয়ে দেখাচ্ছে, বিসি দেখাচ্ছে, মানে ওর যে জয়েন হয়েছে আমার মাধ্যমে জয়েন হয়েছে, এবং ও যদি আমারও জয়েন মানে ও যে আরেকজনের জয়েন করায় তখন সেটা যাবে কোথায় জানেন? বি বিতে যাবে, এবং আমার ও যাকে জয়েন করাবে আরেকজন যাকে জয়েন করাবে তখন যাবে সিতে, বুঝছেন?
ওনার ও হ্যাঁ, ওনার
তো এরকম একটা বি সি পর্যন্ত এখান থেকে আর্নিংটা আসে, কিন্তু ওটা হলো রেফারের আর্নিং এখানকার এই যে মাই টিমের। বাট মেন আর্নিংটা কি, যে প্রতিদিন রিজার্ভেশন চব্বিশ ঘন্টা পর পর আপনার নিজে আর্নিং বাই করবেন, আপনার অ্যামাউন্টের থেকে ডলারটা কাটবে, এবং আপনার আবার ওই যে যেটা বাই করছেন ওটা থেকে আবার সেল হয়ে আপনার আর্নিংটা চলে এসেছে, বুঝছেন? মেন আর্নিং এর কাজ হলো এটা, কিন্তু রেফার করলে কি হলো এক্সট্রা আর্নিংটা পাওয়া যায়, এটা হলো মেন বিষয়, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, আরেকটা বিষয় জানি। আচ্ছা, আপনার সোফার মানে সার্ফ এটা কি, এটা আমি নামটাই বলতে পারতেছি না।
Treasure N F T, treasure N F T.
হ্যাঁ, Treasure NFT, okay. আচ্ছা, এটার এই অ্যাপসটা তো মনে হয় Google Play থেকে নিছেন না? পাইছেন?
হ্যাঁ, গুগল প্লে স্টোর।
আপনাদের নিজে না লিঙ্ক আছে?
না না, এটা আমাদের নিজেদের কোনো না, আপনি প্লে স্টোরে যাবেন, ওখানেই পেয়ে যাবেন।
আচ্ছা।
এটা প্লে স্টোরে আছে, ওখানে রিভিউ সবকিছু দেখলে বুঝতে পারবেন।
এ এ হ্যাঁ, রিভিউ টিভিউ যা আছে তাহলে এখানে এটাই যদি আমি অ্যাকাউন্ট করতে চাই তাহলে আমাকে কি, কি করতে হবে?
এখানে simple, first of all আপনার এটা ইউটিউবে অনেক টিউটোরিয়াল পাবেন, বুঝতে পারছেন?
First of all
আমিও নতুন, হ্যাঁ, নভেম্বরের মেবি এক তারিখ কি তিন তারিখে জয়েন হয়েছিলাম, বুঝছেন? তো জয়েন হওয়ার পরে নভেম্বর এবং ডিসেম্বর এই দুই মাস আমি কাজ করে জানুয়ারি সাত তারিখে উইথড্র দিচ্ছি।
আচ্ছা, আচ্ছা।
এখন উইথড্র করার ভিডিওটা দেখছেন আপনি? আমি যে ভিডিও লিঙ্কটা পাঠাইছি।
না, না আমি ওটা দেখিনি, আপনাদের সাথে কথা বলছি তো ওই জায়গায় যাই নাই।
হ্যাঁ হ্যাঁ, তো ওখানে আমি ডিটেলসে বলছি, ফার্স্ট টাইম ভিডিও করছি এটা নিয়ে, কারণ আমি কখনো ইনভেস্ট সাইটে কাজ করি নাই, বুঝছেন?
দেখব ইনশাআল্লাহ।
তো ফার্স্ট টাইম ওই দাদা আমাকে, ওনার সঙ্গে আমি একটা এসইও কোর্স করছিলাম, আমি ফ্রিল্যান্সার আগের থেকে, তো ফ্রিল্যান্সিং পাশাপাশি দাদার সঙ্গে আমি একটা এসইও কোর্সে জয়েন ছিলাম।
হুম, হুম।
তো উনি আমাকে বলছিল যে এরকম আমাদের একটা ইনভেস্ট সাইট আছে, এরকম আমি অনেকদিন থেকে কাজ করতেছি, মানে এটা হলো আমেরিকান সাইট। তো বলছে উনি এখানে কাজ করছে, তো যদি তুমি চাও করতে পারো।
হুম, হুম, হুম।
আমি অনেক বোঝালো এবং এটা মানে ডিটেলস দেখলাম ইউটিউবে, গুগল, চ্যাট জিপিটি, অনেক বিষয়ে সবচেয়ে রিসার্চ করলাম, দেখলাম যে এটা সঠিক কোনো মানে ফেক না, বা এখানে টাকা মেরে দিনাই কখনো, স্থায়ীভাবে রানিং কন্টিনিউ এখানে কাজ করছে। সবকিছু বিষয়ে বোঝার পর তারপর এখানে ইনভেস্ট করছি, বুঝছেন, একশো ডলার। তো করার পর ভাবলাম যে আগে আমি কাজ করে এখান থেকে দেখি যে আসলে বেনিফিট পাওয়া যায় কিনা, উইথড্র আমি ডলারটা পাই কিনা।
আ হুম, হুম, ভেরি গুড।
তো দুই মাস কাজ করার পরে জানুয়ারিতে আমি উইথড্র দিছি, দেওয়ার পরে ছিয়ানব্বই ঘন্টা লাস্ট টাইম লাগে উইথড্র হইতে, ছিয়ানব্বই ঘন্টার মধ্যে হয়ে যায়। তো আমার বাহাত্তর ঘন্টার মধ্যে হয়ে গেছে, তিন দিনের মধ্যে, বুঝছেন, চার দিন লাগে সর্বোচ্চ। তো হওয়ার পরে আমি মুকান যে এই যে এরেও বলছিল, এও বলছিল আমার যে আমার যদি হয় তাহলে আমার একটু বলিস, জয়েন করবা না। তো যখন দেখছি সবকিছু ঠিকঠাক, তো ফার্স্ট টাইম এরাই আমি আমার এই যে টিমে জয়েন করালাম, বুঝছেন?
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো তার জন্য আর কি আমার পোস্টটা দেওয়া, কারণ আমি কখনো আমি ইনভেস্ট সাইটে কাজ করি নাই, ফার্স্ট টাইম হয়েছে।
আচ্ছা।
মানে ফ্রিল্যান্সিং করি, ক্লায়েন্টের কাজ, ও ওই এ কিন্তু ওয়েব ডেভেলপার, বুঝছেন, আর আমি হলাম এসইও এক্সপার্ট।
কি?
তো আমরা দুইজন ফার্স্ট টাইম এই ইনভেস্ট সাইটে আইছি, বুঝছেন, মানে আমারটা দেখে ও আর কি ইন্সপায়ার হয়ে এখানে জয়েন করছে, বুঝছেন?
আচ্ছা। আচ্ছা তাহলে দেখি আমি আপনার যে আমি এটাকে আপনার এই সাই এ এই অ্যাপসটা নিয়ে একটু রিভিউ দেখব। আর তারপরে <clears throat> না, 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 ঐরকম না মানে আসলেও মানে অ্যাপসটা ট্রাস্টেবল কিনা, এর রিভিউ কেমন, এর ফিডব্যাক কেমন আসছে, এ যারা এগুলি ডাউনলোড করছে ওদের রিভিউ কেমন আছে, রিঅ্যাকশন এগুলো একটু দেখব।
অবশ্যই অবশ্যই আপনি দেখেন, আমি বলতেছি না যে আপনার জয়েন করতে হবে, বুঝতে পারছেন, কারণ এখানে ইনভেস্টটা আপনার, বুঝছেন? হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি।
হ্যাঁ, শোনেন, এটা ভালো হয়েছে কি জানেন, যে আপনি এরকম সময় আইছেন, কারণ আমি এখানে লাইভ প্রুফ একটা ইয়ে কাজ করছি, তারে জয়েন করাইছি, তারপরে পেমেন্ট দিলাম, বুঝতে পারছেন?
জি।
আপনি ভালো একটা সময় আইছেন, কারণ এই সময় না আসলে আপনি এটা বিশ্বাস করতেন বা বিশ্বাস করার পরে বিষয় আপনি দেখতেই পাইতেন না, বুঝছেন, যে আমরা কি করলাম।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, উনি এই যে আব্দুর রাজ্জাক ভাই উনি কি আ ওই এক আজকে যে কাজ এটাই শেষ নাকি আরো কাজ করতে পারবে এখান থেকে?
না, এখানে প্রতিদিন চব্বিশ ঘন্টার মধ্যে একবার করে আপনি বাই করতে পারেন এবং সেল করতে পারেন, বুঝতে পারেন, চব্বিশ ঘন্টা।
মানে দৈনিক একবার?
হ্যাঁ, দৈনিক একবার।